তৃণমূল কর্মীদের রাজ্য ছাড়া করার নিদান দিলীপ ঘোষের। সামনে পেয়ে দলের প্রার্থীর কাছে নালিশ বিজেপি কর্মীদের। তৃণমূল কর্মীদের বিরুদ্ধে নালিশ বিজেপি কর্মীদের। ওদের বলে রাখুন, তোমরা আমাদের গ্রাম ছাড়া করেছিলে, এবার রাজ্য ছাড়া করে দেব। বিজেপি কর্মীদের কাছে মন্তব্য দিলীপ ঘোষের।
গন্ডগোল করেছিল ভোটের সময়?
গন্ডগোল মানে ঘর ছেড়ে দিয়েছিল।
আমাদের মন্ডলের যদি ঘর ছাড়তে না হয় চুপ করে থাক।
চাঁদানি।
আমি বলেছিলাম যে গতবার তোমরা আমাদের গ্রাম ছাড়া করেছিলে, এবার রাজ্য ছাড়া করে দেবো।
তখন আপনাকে পেলে এলাকা দেখতেন কি করতাম, কিন্তু সেরকম নেতৃত্ব পাইনি আমরা।
এখন তো করে দেখা।
একশোবার।
তৃণমূল কর্মীদের রাজ্য ছাড়া করার নিদান দিলীপ ঘোষের। সামনে পেয়ে দলের প্রার্থীর কাছে নালিশ বিজেপি কর্মীদের। তৃণমূল কর্মীদের বিরুদ্ধে নালিশ বিজেপি কর্মীদের। ওদের বলে রাখুন, তোমরা আমাদের গ্রাম ছাড়া করেছিলে, এবার রাজ্য ছাড়া করে দেব। বিজেপি কর্মীদের কাছে মন্তব্য দিলীপ ঘোষের। আমরা আরো একবার শুনবো দিলীপ ঘোষের সেই মন্তব্য।
গন্ডগোল করেছিল ভোটের সময়?
গন্ডগোল মানে ঘর ছেড়ে দিয়েছিল।
আমাদের মন্ডলের যদি ঘর ছাড়তে না হয় চুপ করে থাক।
চাঁদানি।
আমি বলেছিলাম যে গতবার তোমরা আমাদের গ্রাম ছাড়া করেছিলে, এবার রাজ্য ছাড়া করে দেবো।
তখন আপনাকে পেলে এলাকা দেখতেন কি করতাম, কিন্তু সেরকম নেতৃত্ব পাইনি আমরা।
এখন তো করে দেখা।
একশোবার।
আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি মোহাম্মদ খান রয়েছেন টেলিফোনে। মোহাম্মদ, কি জানাচ্ছ এই বিষয়ে বিস্তারিত?
দেখো, আজ সকালবেলায় দিলীপ ঘোষ আজ সকালবেলা তো বর্ধমানের নারীপুরে তিনি প্রাতঃভ্রমণ এবং প্রাতঃভ্রমণ শেষ করার পরে তিনি যখন চা চক্করে যান, সেখানেই মূলত বিজেপির কর্মী সমর্থক যারা পঞ্চায়েত ভোটে বা বিধানসভা ভোটের সময় যাদেরকে ঘর ছাড়া করা হয়েছিল, তারা আজকে দিলীপ ঘোষকে কাছে পায় এবং দিলীপ ঘোষকে কাছে পেয়ে তারা বিভিন্ন রকম অভিযোগ করে। তারা দিলীপ ঘোষকে জানান যে পঞ্চায়েত ভোটে তাদেরকে কিভাবে তারা বিজেপি করার জন্য তাদেরকে ঘর ছাড়তে হয়েছিল, বিধানসভা ভোটে তাদের উপর কিভাবে অত্যাচার করা হয়েছিল, তাদের বাড়ি ঘর ভাঙা হয়েছিল, তারা বিভিন্ন রকম অভিযোগ জানান। এবং সেই অভিযোগ জানাতেই তখন দিলীপ ঘোষ বলেন যে আপনারা এইবারে ভোট দিন, যদি কেউ কিছু করে তখন এদেরকে রাজ্য ছাড়া করে দেবো আমরা, এমনটাই বলতে শোনা যায় দিলীপ ঘোষকে। এর আগেও তিনি বিভিন্ন রকম বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী হওয়ার পর থেকে তিনি বিভিন্ন রকম বিতর্কিত মন্তব্য করেছেন এবং দিলীপ ঘোষকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাকে সেন্সার করা হয়েছিল, তৃণমূল কংগ্রেস তাকে অভিযোগ এনেছিল, কিন্তু দিলীপ ঘোষ তিনি প্রতিদিন কোনো না কোনো রকম বেফাঁস মন্তব্য করেন, যা নিয়ে অস্বস্তিতে পড়ছে বিজেপি।
একদমই। এছাড়া আর কি কি বলেছেন দিলীপ ঘোষ?
দেখো, আজকে তিনি প্রচারে আসেন এবং তিনি বলেন যে গন্ডগোল, যারা এখন গন্ডগোল করবে তাদেরকে যেমন বাড়ি ছাড়া করা হবে এবং যারা বিভিন্ন রকম দুর্নীতি করছে, তাই দুর্নীতি যারা করছে তাদেরকে ইডি সিবিআই যে তদন্ত করছে এবং তদন্তের মাধ্যমে সমস্ত রকম যে ঘটনা, যেখানে টাকার হয়েছে এবং যেখানে দুর্নীতি হয়েছে, যেখানে বিভিন্ন রকম যে অন্যায়মূলক কাজ হয়েছে বা
মোহাম্মদ, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, তৃণমূল কর্মীদের রাজ্য ছাড়া করার নিদান দিলেন দিলীপ ঘোষ, কি বলবেন এই বিষয়ে?
দিলীপবাবুকে নিজের কেন্দ্র ছাড়া করেছে বিজেপি। বিজেপির শীর্ষ নেতৃত্ব তাকে তার যে কেন্দ্র ছিল মেদিনীপুর, সেখান থেকে তাকে কেন্দ্র ছাড়া করে তাকে অন্য নতুন কেন্দ্রে পাঠিয়েছেন। সেখানে আর কিছু না পেয়ে সকালবেলায় চা খেতে খেতে অকথা কুকথা বলছেন প্রত্যেকদিন মিডিয়ায় ভেসে থাকার জন্য। এবার পশ্চিমবঙ্গবাসী তথা দুর্গাপুর বর্ধমানের ভোটাররা তাকে তো ওই কেন্দ্র ছাড়াও করবেন, ওখান থেকে জামানত জব্দ করে পাঠিয়ে দেবেন। তখন রাজ্য ছাড়া কে হবেন এবং কোথায় পালিয়ে বাঁচবেন সেইটা দিলীপ বাবু ভেবে রাখুন। কারণ পার্টিও সঙ্গে নেই, জনতাও সঙ্গে নেই, তিনি বড় একা। সেইটাই ওনার ভাবার দরকার যে উনি কোথায় পালাবেন যেদিন ভোটের রেজাল্ট বেরোবেন তারপরে।
জয়প্রকাশ বাবু, দিলীপ বাবু বলছেন যে মানে তৃণমূল তাদের গ্রাম ছাড়া করেছিল, সেক্ষেত্রে এবার তাই তৃণমূলকে রাজ্য ছাড়া করে দেবেন।
আবার তো বললাম, তৃণমূলকে রাজ্য ছাড়া করা তো অনেক দূরের ব্যাপার।
হুম
উনি তো বলেছিলেন 2021-এ আগলাবার 200 পার, 21-এই তৃণমূলকে সরিয়ে বিজেপি ক্ষমতায় আসবে বলেছিলেন কিনা।
হুম হুম
তারপর কি হয়েছে দিলীপবাবু জানেন, ওনাকে সভাপতিত্ব থেকে সরিয়ে দিল, তারপরে নিজের কেন্দ্র থেকে সরিয়ে দিল।
হুম
দিলীপবাবু বরং চিন্তা করুন কোন বৃদ্ধাশ্রমে গিয়ে তাকে ঠাঁই নিতে হবে বা রিটায়ারমেন্ট বা সন্ন্যাস নিতে গেলে কোথায় নেবেন। দিলীপবাবু এইসব বড় বড় প্রত্যেকদিন সকালে অকথা কুকথা না বলে হয় সংগঠনে জোর দিন, নয় পালাবার রাস্তাটা বেছে রাখুন যে কিভাবে আর কোথা দিয়ে পালাবেন।
ধন্যবাদ জয়প্রকাশ বাবু আপনাকে। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মোহাম্মদ খানের সঙ্গে। মোহাম্মদ, তোমাকেও আপাতত ধন্যবাদ।